আমাদের গ্রামের মধ্যে, বেশি দূর না। দেখো কত সুন্দর করে যে স্বামী স্ত্রী ফটো লাগাইছে এখানে, দেখতে পারতেছো খুব সুন্দর লাগছে। আর যে আমি সেজে গেজে একদম রেডি হয়ে এসে পড়ছি। আর বন্দনাটা ক্যামেরাটা করছে, এই যে দেখো উঠতে উঠা। তারপর বন্দনার ক্যামেরাটা মানে উঠাতেই চায় না, তাই আমি জোর জবরদস্তি করলাম উঠাও না উঠাও প্লিজ। আর আমি ওই যে আগে আগে যাচ্ছি, এই যে বললাম উঠাও, ও বলতেছে বৌদি বৌদি আমি কেটে দিই কেটে দিই কেটে দিই এরকম বলতেছে। তারপরে এখানে দেখো একটা গণেশ ঠাকুর বসাচ্ছে, এই যে প্রসাদ দিয়ে সামনে, আর খুব সুন্দর করে সাজাইছে জানো, খুব ভালো লাগছে কিন্তু। তো অনেক দূর প্যান্ডেলটা কিন্তু অনেক দূর করেছে। চলো এখন যেতে থাকি, পাশে থাকা বন্ধুরা। তারপর সে কইনাটা ওই যে বসে রাখছে ওইখানে, দেখতে পারতেছো কইনাটা। আর আমি এখানে বসে আছি, তার জন্য উঠতে পারতেছি না আর কি, উঠিও নাই, পরে উঠিয়ে দেখাবো একটু। তো আর ওরা ক্যামেরাম্যান ক্যামেরাম্যান দাঁড়ায় আছে, ফটো উঠাচ্ছে। চলো তারপরে এদিকে ওরা আশীর্বাদ দিচ্ছে সবাই মিলে। তো আমাকে এসে কিন্তু আনন্দ লাগছে, খুব ভালো লাগছে, কিন্তু দারুণ লাগছে। কারণ আমাদের গ্রামের লোকজন এসেছে, আবার আমার বাপের বাড়ির বাপের বাড়ির গ্রামের লোকজন এসেছে, দেখা হলো, কথা হলো, খুব আনন্দ লাগছে আর কি, ভালো লাগছে। কারণ এই বাড়ির ছেলেটা চাকরি করে আর কি, যাই হোক পুলিশ চাকরি করে। তো অঞ্জু থাকলে অঞ্জু তো আসতো তাই না, কারণ ও তো নেই, ওই জায়গায় আছে। তো জানি না কবে আসবে ও। আর এদিকে মানে সবাই দান ধান দিচ্ছে, আমি শাশুড়ি মাকে বলছি যা তুমি দিয়ে এসো। তো এখন ও যাবে দিচ্ছে, ওই যে দিতে ও দিল। আর দেখো ওরা সবাই মিলে ক্যামেরাম্যানে ফটো উঠছে, কি করছে, এই যে বারবার ওখানে এখানে করে ফটো উঠছে। আর চলো বাড়ির মানুষ লোকজন তাই না, আস
এলে তুলি অল্প। এখন তুলে বোর্ড ফটো তোলা বাদ দিয়ে
তুলে নেয়।
শরমে
তারপরে এদিকে চা কফি, তারপর পকোড়ার পকোড়া আর কি, তারপরে ফুচকা এখানে নিয়ে বসে পড়েছে, যাই যত খেতে পারো। তো আমি ফুচকা বেশি খেতে পারলাম না, দুই একটা খাইলাম আর কি, তিনটা খাইছি।
যখন বসে যাওয়ার সাথে
বউটা সেই ফটো উঠতেছে এক লাখ, ওই যে বউটা।
জামাইটা আসে নাই।
দেখো সবাই মিলে খাচ্ছে ওখানে। তারপরে এখানে আমি চেয়ারত বসে আছি, খাওয়ার পর ওইদিকে আরো মানে খাওয়া ভাত টাত খাওয়া দিচ্ছে। তো ওইদিকে ভাবলাম যে একটু খাওয়া দাওয়া এখানে একটু বসে থাকি, বসে তারপরে খাবো ওইদিকে। যতই ফুর্তি করি এনজয় করতে করি, তবু কিন্তু স্বামীর কথা মনে পড়ে তাই না? স্বামীকে কি ভুলে থাকা যায় বলো? আমি তো কিছুতেই থাকতে পারি না স্বামীকে ভুলে। ও যে কেমনে থাকে জানি না। মেয়ে আছে, মেয়েকে ছাড়াও থাকতে পারতেছি না, খুব কষ্ট হয়। শত ফুর্তি করি তবু মনে আসে। চলো
ওই মিষ্টি বানাইছে। হ্যাঁ, ঠিক করছে মনে হয় না
তারপরে বন্দনাকে বললাম দিত ক্যামেরাটা একটু আমাকে, তা আমি একটু শেয়ার করি। তারপরে এই যে আমি একটু শেয়ার করছি, মনটা কিন্তু ভালো লাগে না, জানি না অঞ্জুকে ছাড়াও ভালো লাগে না আমাকে একদম। চলো এখন খাই একটু।
খায় না না কাল বছর খাবা ভয় লাগে।
কি গরম গরম
তোর ঠাকুর দে কয় গেছ তুই? আমার দেয় না।
ফুচকা নিয়ে ফুচকা নিয়ে ফুচকা নিয়ে খাই।
হ্যাঁ, আমার দিব না ফুচকা, তুই যে খায় আয়।
ধরো অমুক বেখা মানছি আমার।
ওই দেখ দেখ।
চলো যাই ফুচকা খাই আসি। খাই থাকি দিব, একটা করে দিব তোমার ডালিয়ে বাটি সাজে দিব না। আসো।
তারপর সে কফিটা নিয়ে বসে পড়েছিলাম, কিন্তু খেতে পারি না একদম, ওই যে কীরকম ধরে আছে, কিন্তু কীরকম একটা ভালো লাগে না, আমি কফি খা মানে খেতে পারি না আর কি। চাটা তো একটু ভালো পাই, কফি একদম ভালো পাই না, আমি খাই না না তার জন্য ভালো লাগে না, তাই না? সবসময় খাইলে ভালো লাগে, সবসময় তো খাই না। তারপর সে বসেই আছে এখানে, তো ভাবলাম এখন খেতে যাবো ওইদিকে, চলো। তো খেতে যাচ্ছে এই যে, চলো খাওয়াটা দেখবে বন্ধুরা, শেয়ার করবো সেটাও একটু একটু করে সব শেয়ার করছি তোমাদের কাছে। দেখো কত বড় একটা কি মানে লাইন করেছে, অনেক বড় প্যান্ডেল করেছে জানো। তারপরে সেই যে বসে পড়লাম, থাল দিয়ে দিল, থাল দিয়ে দিল, বোতল দিয়ে দিল, এই যে জল খাওয়া বোতল, তাই না? কারণ বড় লোকের বিয়েতে কিন্তু এরকমটাই হয়। আর শিশু পেপার দিয়ে দিছে, খাওয়া দেয়া হাতটা মুছবে, তাই না? তার জন্য দিয়ে দিছে। আর হ্যাঁ এরকমটাই হয়, কারণ আমাদের মতো তো আর কিনা না, ওরা বড় লোক, চাকরি করা মানুষ সবাই, ওরা লোকগুলো সবাই চাকরি করে, তাই না? তো এরকম আর কি। চলো পরে দেখা হচ্ছে। তারপরে এই যে আমার একটা ওই দিদি ভাই যাচ্ছে, সেটা তোমাদের সাথে দেখাচ্ছে আর হাঁটছে, এই যে দেখো আসে দেখি কি বলে। তারপরে এদের খাওয়া কিন্তু দারুণ দিয়ে দিচ্ছে, ডাল ভাজা ঠাজা, বাঁধাকপি ভাজা, ফুলকপি ভাজা, বিনস ভাজা, সব কিছু ভাজি দিয়ে দিচ্ছে, ডাল সব অনেক কিছু দিয়েছে, মাংস সব কিছু, মাছ, সবজি টবজি। দেখো তো খাচ্ছি মিষ্টি দই, তারপরে কাঁঠালের সবজি, এই দিনে কাঁঠালের সবজি দিচ্ছে, আরও দারুণ, তাই না?
তুই খা, তোরটা উঠতেছে তো।
তো ওই দিদিভাইটা পিছনে বসে পড়েছে, ওই যে খাচ্ছে, ওটা শেয়ার করছি। তারপরে আমি তো মিষ্টি খেতে পারি না, ভালো লাগে না আমার, আমার কাছে, জানি না মিষ্টি কেন ভালো পাই না আমি। লাল মিষ্টি কালো মিষ্টিটা হলে ভালো পাই, কিন্তু সাদা মিষ্টিটা একদম ভালো পাই না। তো এই যে আমি খাচ্ছি এখন, আর বন্দনা ওইদিকে মিষ্টি খাচ্ছে, শাশুড়ি মা মিষ্টি দিয়ে দিছে মিষ্টি সবাইকে, তো আমার ভাগেরটা বন্দনাকে দিয়ে দিছি, ও খাচ্ছে। তো দেখো বাচ্চাগুলো খাচ্ছে ওই যে। তারপরে এদিকে আমি খাওয়া দাওয়া উঠলাম, উঠার পর তারপরে আমাদের গ্রামের লোক একজন মানে আছে কাকা, তো ওই যে মানে আমার সঙ্গে গল্প করছে, ওইখানে দাঁড়ায় আছে, আর এইখানে আমার শাশুড়ি মা চিল্লাচ্ছে। তো শুনে নাও কি কি বলে ওরা, হ্যাঁ শাশুড়ি মা।
হুম।
ও বদি বদি
ওই যে আমার শাশুড়ি দেখবে বলে।
জল দিছে জল। আয় আয় তোকে বানিয়ে দে অল্প।
ওই যে ওই যে দেখবে বলে তোমাকে।
এই যা এই যাও না।
আসো না।
ভালো একটু যাচ্ছি।
তো ওরা মাত্র আসলো আর আমরা খেয়ে দিয়ে এসে বসে পড়লাম। এই যে দেখো ওরা ভিডিও করছে আমার সঙ্গে, বলতেছে সেম ফটো উঠা ফটো উঠা এরকম লাগাচ্ছে আর কি। তো উঠাচ্ছে বন্ধ না। তো ফটো উঠা কমপ্লিট, এখন ওরা থাক আর আমরা এখন একটু কইনাটার ওইখানে যাই। কইনাটার ওইখানে থাকে একটু বসে যাবো গা বাড়িতে, তাই না? চলো কইনাটাকে তোমাদের কাছে শেয়ার করি, এখন ভালো করে শেয়ার করবো, হ্যাঁ দেখে নিও তোমরা প্লিজ। আর এই যে বাড়ির মানুষ ওরা তো বলতেছে যাচ্ছ, আমরা বললাম হ্যাঁ যাচ্ছি, আমরা বাড়িতে চলে যাবো গা, একটু কইনাটা দেখে যাবো গা, খাওয়া দাওয়া শেষ আর থাকে কি লাভ, তাই না? তো চলো এখন আমি কইনাটা শেয়ার করি ভালো করে তোমাদের সঙ্গে। তো কইনা কইনাটাকে তো দেখালাম কিরকম লাগলো, এখন আমি আমার মুখটা দেখাচ্ছি। চলো এখন আমরা বাড়িতে চলে যাবো গা, থাকে লাভ নাই।
তোর আর দরকার লাগে না এবার।
হয়েছে। তো এই যে আমরা এখন যাচ্ছি এদিক দিয়ে, কি সুন্দর করে যে সাজাচ্ছে না, আমাকে দারুণ লাগছে, দারুণ। এগুলো মিস করতে ইচ্ছা করে না, ভাবলাম যে এগুলো সব উঠাই। তো দেখো যাওয়ার টাইমে উঠাচ্ছি, এখন আসার টাইমে উঠাচ্ছিলাম, এখন যাওয়ার টাইমে উঠাচ্ছি তোমাদের সঙ্গে। আমাকে তো খুব দারুণ লাগছে, মজা লাগছে। আর আমার স্বামীর কথা মনে আছে, আবার ওই কুটটা দেখে আবারও কি অঞ্জুর কথাও মনে আছে, কারণ ও সবসময় কুট পরতো, সাদা কুট, তার জন্য দেখে মিস করি আর কি। তো এই বাড়ির ছেলেটাই যেটাই হয় দেখা যাচ্ছে না, কালা কালা একদম দেখা যাচ্ছে, তাই না? আর যাওয়ার সময়ও একটু শেয়ার করলাম যে বর কইনার একটু ফটোটা দেখে আর চলে যাব এখন। তো চলো এখন বাড়িতে রওনা শুরু করি। তারপর আমার কি মুখটা দেখবে বলো, দেখাচ্ছি রুকো, এখানে দেখাচ্ছে, দেখাবো, এই যে আমার মুখটা দেখে নাও। চলো সুপারি পান খেয়েছি, মিষ্টি পানের দোকানও দিয়েছি গো, মিষ্টি পান খেয়ে নিলাম যাওয়ার টাইমে। চলো টাটা, ভালো থেকো, শান্তি থেকো।